গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মডেস্ট মাম্মাতে অন্য একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আজকে টাকি ঘুরতে যাব, সেই জন্য ভোর 4টে থেকে উঠে অনেক রান্নাবান্না করে নিয়েছি। আজকের মেনুতে আছে চিকেন কষা, পটল ভাজা, পোস্ত দিয়ে আলুর ভাজা, বাটা মাছের ঝাল। কিছু রান্না বাকি আছে, আর এদিকে ভাত হচ্ছে। আজকে ঘোরার সাথে সাথে না বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে, সাথে একটা ছোট্ট পিকনিক মতো হয়ে যাবে। বলতে বলতে দেখো এখানে আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ড সব গোছগাছ করে বেরিয়ে পড়েছে, আমরাও সব বাচ্চা কাচ্চাকে রেডি করে বেরিয়ে পড়ছি। খুব বৃষ্টি হচ্ছে, আমাদের তো খুব মন খারাপ হয়ে গেছে, কিছুই দেখতে পারবো না। কিন্তু কিছুটা আসার পর দেখি কি সুন্দর রোদ্রু উঠেছে। বলতে বলতে আমরা টাকি পৌঁছে গেলাম। ওখানে গিয়েই টোটো বুক করে সাইট সিনে বেরিয়ে পড়েছি। প্রথমেই চলে যাই শঙ্কর রয় চৌধুরীর বাড়ি দেখতে, যিনি কার্গিল যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আর দেখুন এই পুরনো চাপা গাছ, যেটা অনেক সিনেমাতেই আমরা দেখে থাকি, কত ফুল হয়ে আছে। সাইডে এই ঘরটাতে 8টা 8 বনগাঁ লোকালের শুটিং হয়েছিল। আর এই ঘরটাতে হচ্ছে গয়নার বাক্সের শুটিং হয়েছিল। গয়না বাক্স সিনেমাটা আমি অনেকবারই দেখেছি। এবার আমরা মিনি সুন্দরবন দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দেখুন নদীতে বোটে মাছ ধরা হচ্ছে। এই সেই দেখুন ব্রিটিশ আমলে তৈরি নলকূপ, যেটা 300 বছরের পুরনো। এটা হচ্ছে বিশ্রাম বাগান বাড়ি। এখানে অনেক সিনেমার শুটিং হয়েছিল। কেয়া পাতার নৌকো, মিঠাই, এখানে অনলাইনে বুক করেও থাকা যায়। এটা হচ্ছে বিসর্জন সিনেমার পদ্মার বাড়ি, বাট এখানে এখন মধু চাষ হয় দেখছি। টাকিতে যারা আসবেন ইন্ডিভিজুয়াল আধার কার্ড আনতে হবে, না হলে খুব প্রবলেম হয়, যেটা আমাদের সঙ্গে হয়েছিল। এখানে বর্ডার সিকিউরিটি ফোর্স থাকেন, ওনাদের কাছে ইন্ডিভিজুয়াল আধার কার্ড জমা দিতে হয়। ব্যাক করে এলে ওনারা রিটার্ন করে দেয়। তারপর ওখান থেকে রিক্সা নিয়ে যেতে হয় কিছুটা। তারপর এই দেখুন পায়ে হেঁটে যাচ্ছি। ফাইনালি আমরা মিনি সুন্দরবনে পৌঁছে গেছি। উহ, জায়গাটা কি সুন্দর! যদিও এখানে বাঘটা কিছু নেই, শুধুমাত্র ঘন জঙ্গল। কি সুন্দর ঘন জঙ্গল, তার মধ্য দিয়ে এই সরু রাস্তা দিয়ে যেতে এত সুন্দর লাগছিল, কি বলবো। এই গাছগুলোর যদিও আমি কিছু নামই জানি না, এর মধ্যে একটা দুটো কাঁকড়াও আমরা দেখতে পাচ্ছিলাম। আর এই দেখো এই সেই নদী, ওপারটা হচ্ছে বাংলাদেশ। দূরবীন দিয়ে আমি দেখছিলাম খুব ফাঁকা, একদম ধুধু করছে, ছোটোখাটো একটা দুটো বাড়ি, কোনো লোকই দেখতে পাচ্ছিলাম না। ওখানে কিছুক্ষণ কাটিয়ে এবার আমরা চলে যাই সুন্দরবন টাওয়ারে, যেখান থেকে দেখো কি সুন্দর জায়গার ভিউটা, উফ মনটা ভরে যাচ্ছিল। সরি সরি, এটা হচ্ছে মিনি সুন্দরবন টাওয়ার। বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফেরার উদ্দেশ্যে নামছিলাম, কারণ ওখান থেকে একটা টাইমিং দিয়েছে, না গেলে আবার বেশি টাকা নেবে টোটোওয়ালা। আর আসার পথে দেখো একটা বাংলাদেশের নৌকো দেখতে পেলাম। দেখুন নৌকোর গায়ে বাংলাদেশের পতাকার কালার আছে। ওখান থেকে বেশ কিছুটা দূরে অন্য একটা সাইডে চলে আসি। দেখুন এটা হচ্ছে 300 বছরের পুরনো জোড়া শিব মন্দির।
সামনে একটা বাঁধানো ঘাট আছে, কিন্তু জলটা কেমন নীল একদম। এই দেখুন 400 বছরের পুরনো দুর্গা মন্দির। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস গোপন মিটিং করেছিলেন। এখানে দুটো গেট আছে, একটা সুড়ঙ্গ গেট দিয়ে ডাইরেক্ট নদীতে যাওয়া যায়। এটা হচ্ছে 400 বছরের পুরনো মা কুলেশ্বরী কালী মন্দির। এখানে যে ফার্স্ট পুজোরি ছিল তার সমাধিও আছে সাথে। এরপর এমন জায়গায় এসেছি পুরো মনটা ভরে যাচ্ছে। কি সুন্দর জায়গা বন্ধুরা, বোঝাতে পারবো না। এটা হচ্ছে তিন নদীর বাহনা। মালঞ্চ থেকে যেটা আসছে ওটা হচ্ছে বিদ্যাধারী, ওই সোজা আসছে কালিন্দী, আর বাম সাইড থেকে আসছে ইছামতি। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, আমাদের খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি করে এসে খেতে বসে গেছি। আর খেতে বসে দেখুন ওকে চিকেন দিচ্ছি, কি সুন্দর চিকেন খাচ্ছে। আমরা চিকেন পকোড়া খেতে গিয়ে পড়ে গিয়েছিল, ও দৌড়ে এসে খাচ্ছে, তখনই বুঝতে পারলাম যে ওরা চিকেন খায়। শুধু চিকেন নয়, এরা সব কিছুই খায়, চিপস, পেয়ারা মাখা, কোনো কিছু বাদ দেয় না। খাওয়ার পরে 1-1.5 ঘন্টা সময় আমরা কাটিয়েছি। এবার বাড়ি ফেরার পালা, সবাই মিলে চলে যাচ্ছি গাড়িতে উঠে এবার বাড়ি ফিরছি। আগে অনেকবার ঘুরতে গেছি, বাট এত আনন্দ কোনোদিন হয়নি। তোমরা যারা টাকি ঘুরতে যাওনি অবশ্যই একবার টাকি ঘুরে এসো। আমাদের আকাশটাও সাথ দিয়েছে, আসার সময় বৃষ্টি, আবার দেখো যাওয়ার সময় কি বৃষ্টি, কিন্তু মাঝে কোনো বৃষ্টি ছিল না। এত ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছি, কখন ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। গাড়ির মধ্যে সুন্দর একটা গানও চলছিল। ওকে বন্ধুরা, টাটা। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।